Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আজ হচ্ছে সানডে, সানডের এখন কিন্তু সকাল 8টা মতন বাজে আর আমি চলে আসলাম তোমাদের সামনে। খুব সকাল সকাল আসতে পারছি না একটু ঠান্ডার জন্য, আর ইচ্ছে করেও আসছি না। আর কি বলো তো, সকাল সকাল কিন্তু ভীষণ রোদ উঠে গেছে, তবে ঠান্ডা পড়েছে আবার নতুন করে। আর পাতলা কম্বলটা যে আমি দিচ্ছিলাম গায়ে, সেটাকে কিন্তু আমি সরিয়ে দিয়েছি জানো তো আবার, কারণ যেদিন রাতেরবেলা পাতলা কম্বলটা নিয়ে শুয়েছিলাম, তারপরে না ভোরবেলার দিকে দেখছি পাতলা কম্বলটাতে আর হচ্ছে না, আবার সেই মানে মোটা ব্ল্যাঙ্কেটটাকে নিয়ে তারপরে ঘুমালাম। তো আবার আমি পাতলাটাকে সরিয়ে দিয়ে আবার মোটাটা আমি নিয়ে নিয়েছি। কী করবো বন্ধুরা, একবার গরম লাগে একবার ঠান্ডা লাগে, মানে এরকমই হয়। মোটাটা দিলে আবার বেশ কিছুক্ষণ পরে কিন্তু মনে হচ্ছে কম্বলের ফাঁকা দিয়ে পা বার করে রাখি, হাত বার করে রাখি, তো সেই জন্যই কিন্তু আমি পাতলাটা নিয়েছিলাম। তারপরে এখন একটু যখন বেশি পড়লো তো আবার মানে আগের ফর্মেই ফিরে আসলাম। আর বন্ধুরা সকালে তো বেশ কিন্তু ভালো রোদ উঠেছে, আরও 7টার সময় থেকেই দেখছি বেশ সুন্দর কিন্তু একদম ঝাঁ চকচকে রোদ যাকে বলে সেটা বেরিয়ে গেছে। তো ওই ঘরের কাজটা সেরে নিয়ে আমি না চলে আসলাম, প্রায় কিন্তু এখন 9টা বাজার কাছাকাছি সময়ে আমি চলে এসেছি। তো ভাবলাম যে না ব্রেকফাস্ট করে নিই সকাল সকাল, তারপরে। আর ব্রেকফাস্টটা আজকে না একটা আজব জিনিস বানাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি জানি এরকম প্রত্যেকে কিন্তু তোমরা বানিয়ে বানিয়ে খাও। এর মধ্যে কী আছে বলো তো, পেঁয়াজ কলি, গাজর আর আছে কি মটরশুঁটি, আর তার সাথে দেখো একটা ডিম নিয়ে এরকম করে আমি ফেটিয়ে দিই, বেশ ভালো লাগে খেতে। দেখবে এই দেখো আগের দিনের বেঁচে যাওয়া একটু ভাত, সেই ভাতটাকে না আমি এইভাবে এর মধ্যে ভেজে নিলাম। ভাজা ভাত, পোলাও যে যা বলে সেটাই, বা রঙিন ভাত। তো এটাকে কিন্তু এখন আমি জানো তো প্রায় 9টা বাজতে চললো, আজকে একটু তাড়াতাড়ি আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি। মানে একদম রেডি ছিল না ভাতটা, সেই কারণে বানাতে তো কোনো ঝামেলা লাগেনি, সবজিগুলোকে কাটলাম আর বসিয়ে দিলাম, হয়ে গেল। তো ভাবলাম যে না তারপরে আমি কিন্তু কাজে নামি, পরে আস্তে আস্তে সারাদিন কী করছি না করছি তোমাদের সাথে সেগুলো সমস্ত আমি শেয়ার করব। বন্ধুরা তোমরা কিন্তু আমার সাথেই থাকো। আর না একটু হুটোপাটা করে আসলাম জানো তো, প্রায় 9:30 মতন বেজে গেছে, জলটা চলে যাবে। তো বেশ কয়েকদিন ধরে কিন্তু আমি অপেক্ষা করছি কবে খুব ভালো রোদ উঠবে তারপরে আমি পাপোশ ধোবো, কারণ আমার পাপোশের সাথে রোদের না একটা শত্রুতামি আছে।
তো সে কারণে আমি করছিলাম না। আর এই দুটো পাপোশ না খুব নোংরা হয়েছে, মানে ওপরের পাপোশগুলো তো তোমরা দেখতে পাবে যে রানার বা পাপোশ, আমি কিন্তু সেগুলোকে সব তুলে রেখেছি, কারণ আমি সারা ঘরে চপ্পল পরে হাঁটি, আর চপ্পল পরে না আমি পাপোশের উপর দিয়েও হেঁটে যাই। আমি কিছুতেই না, মানে আমার মনে থাকে না আমি পাপোশের উপরে চপ্পল পরে উঠবো না, কিন্তু আমি ভুলে যাই। আর সেই চপ্পলটা পরে উঠে যাই বলে ওপরে যে রানারগুলো দেখো নতুন নতুন সুন্দর না, সেগুলো যদি সবসময় আমি চপ্পল দিয়ে পাড়াই তাহলে সেগুলো খারাপ হয়ে যাবে, সে কারণে শীতকালে আমি তুলে রেখেছি। আবার আরেকটু গরম পড়ুক তখন কিন্তু আমি ওগুলো নামাবো, কারণ তখন তো আবার চপ্পল পরে থাকতে পারবো না। তখন আবার চপ্পল পরে থাকলে না পায়ের তলাটা গরম হয়ে যায়, তো সেই কারণে তখন কিন্তু খালি পায়ে থাকবো, আর তখন কিন্তু রানার বা পাপোশ সেগুলোর দরকার পড়বে, তো সেই জন্য। আর বেশি জলে দেখো পা দিয়ে একদম রগড়ে রগড়ে আমি না এরকম করি। আর এটা পরিষ্কার করার যে ব্রাশ, সেই ব্রাশটা জানো তো ওইখানে মানে পেছনেই রাখি, কোথায় হারিয়ে গেছে মানে হাওয়াতে উড়ে চলে গেছে, এই কারণে কিন্তু হাত দিয়ে আমি ধুলাম। আর এবার না জলটা প্রায় চলেই গেছে জানো তো, ভেবেছিলাম আর একটু ধোয়া কাচা করবো, সেগুলো আর কিচ্ছু করতে পারলাম না, দিয়ে ওপরে চলে এসেছি। আর বন্ধুরা এই যে মোচা, এটাকে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, তবে হলুদ দিতে আমি ভুলে গিয়েছিলাম জানো তো। যাই হোক 4-5 বার ভালোভাবে ধুয়ে নিচে একদম চটকে চটকে, নাহলে তেতো ভাবটা কিন্তু যাবে না। আর এই দেখো প্রেশার কুকারে, কেউ কখনো তোমরা খেয়েছো মোচা প্রেশার কুকারে? আমি কিন্তু মোচা এরকম প্রেশার কুকারে দিয়ে বেশ 2-3টে সিটি দিয়ে দিই, তারপরে কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে জানো তো চটকে নিই, তাহলে বেশ নরম হয়ে যায়। আর যদি এমনি সেদ্ধ করি না তাতে খুব একটা ভালো কিন্তু নরম হতে চায় না, সেই জন্য আমি করি। তোমরাও চাইলে কিন্তু এরকম একবার করে দেখতে পারো, হাত দিয়ে তারপরে ভালোভাবে ম্যাশ করলে কিন্তু খুব সুন্দর হয়ে যায়। আর এই যে আগের দিনের আলু, এটা দিয়েই কিন্তু বেলে মাছটা আমি রান্না করছি। এই আলুটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই এখন কিন্তু রান্না করছি। একবার ভেবেছিলাম কাল রাতেবেলায় মাছটা রান্না করি, খুব না ইচ্ছে করছিলো জানো তো এই জ্যান্ত বেলে মাছগুলো খাওয়ার জন্য। পরে দেখলাম রাতেবেলা ভাত খাবো আবার মাছ রান্না করবো, অত ঝামেলা আর ভাল লাগলো না। আজকেই কিন্তু আমি পুরোটা মাছই করে ফেলেছি বন্ধুরা এটা। আর এখানে দেখো এই যে সেদ্ধ করেছি, এই দেখো এরকম হয়েছে, কিন্তু হাত দিয়ে খুব ভালো করে চটকে নেব, তাহলে দেখবে বেশ একটু নরম হয়ে যাবে। আর একটু চটকে নিলেই না ভালো লাগে দেখতে মোচাটা রান্নার পর কিন্তু। আর এই যে একটা আলু দিচ্ছি, আর এই দেখো খুব ভালো করে চটকে চটকে একদম নরম করে দিয়েছি, আর নাহলে তাকিয়ে থাকে দেখবে ভালো করে না চটকালে। তবে আমি জানি না তোমরা কীভাবে রান্না করো, আমি আর দেখালাম না, খুব সিম্পলভাবে। আর বন্ধুরা নিচে এসেছি দেখো, এখান দিয়ে যখন যাচ্ছি তখন দেখছি এই যে ডিজাইনটা আমি এখন পরিষ্কার করছি এটার ওপরে না ধুলো পড়েছে। এমনি অন্য জায়গাতে ধুলো নেই, কিন্তু ঠিক এই ডিজাইনটার মধ্যে, সেই কারণেই কিন্তু আমি ভাবলাম যে এই কাপড়গুলো তো ধুতেই যাবো, তাহলে একটুখানি আমি এই কাপড়টা দিয়ে বুলিয়ে দিয়ে যাই। তো খুব ভালোভাবে আবার দেখে দেখে আমি জানো তো পরিষ্কার করলাম ওটাকে। আর যখন বাইরে আসলামই এই পাপোশটাকে কিন্তু উল্টে দিচ্ছি, কারণ এ শুকোবে না। দেখো রোদ কিন্তু ভালোই এসছে, আর ওটা ভীষণ মোটা পাপোশ, এত মোটা পাপোশ না আমি আর কিনবো না, দুদিন তো লাগেই লাগে।
কি আছে? উফ, আমি যেখানে তুমি সেখানে। হ্যাঁ, আমি যেখানে তুমি সেখানে। কি বেবি কোথায় তোমার বেবি?
পুচু পুচু।
সংসারে কাজ প্রচুর থাকে বন্ধুরা, সমস্ত কিন্তু একসাথে করা যায় না, অল্প অল্প করে ভাগ ভাগ করে এইভাবে করতে হয়। আর এই ফেলে দেওয়া জিনিস এগুলো দেখে মনে হয় যে ছেঁড়া কাপড় ন্যাকড়া ঠ্যাকড়া এগুলোকে কেন পরিষ্কার করে রাখি, খুব দরকার হয় জানো তো ভালো সুতির কাপড়, সেই কারণে আমি এগুলোকে যত্ন করে রাখি। কিছু তো কিনি, তারপরেও কিন্তু এক্সট্রা দেখবে ঘরের যে জিনিসগুলো থাকে, গেঞ্জি প্যান্ট বা নানা রকম সুতির জিনিস, সেই ধরনের কাপড়গুলোকে কিন্তু আমি ব্যবহার করার চেষ্টা করি। তার বাইরেও কিনি, কিন্তু এগুলোও কাজে লাগে না, দেখবে তোমরাও কিন্তু হয়তো করো বন্ধুরা, আর আমিও করি। সব সময় ভালো সুতির পেলে না আমি সেগুলোকে যত্ন করে রেখে দিই, যে ভাবি এর পরে পরিষ্কার করব। এই যে আমার কাছে দুটো আছে, এর মধ্যে কাপড় একদম কিন্তু ছিঁড়ে ছিঁড়ে এসছে জানো তো, তবুও আমি সেগুলোকে মানে যতক্ষণ করা যায় পরিষ্কার ততক্ষণ কিন্তু আমি এটাকে রেখে দেবো, তারপরে ফেলে দেবো। আমার হাজব্যান্ড তো কিচ্ছু দেখতে পায় না জমানো জিনিস বাড়িতে, যা দেখবে সুতির কাপড় হোক আর যাই হোক ছুঁড়ে ছুঁড়ে কিন্তু যে পেছনে দেখতে ওখানে সব ফেলে দেয়, কারণ বলে যে ঘর নোংরা হয়। কিন্তু সুতির জিনিসগুলো ফেলতে না আমার মায়া লাগে, এগুলো দিয়ে খুব ভালো কিন্তু পরিষ্কার হয় ঘর দুয়ার। আর এই যে দেখো এটাকেও বেশ দিলাম, জল ঝরিয়ে যাবে এবং খুব সুন্দরভাবে কিন্তু শুকিয়েও যাবে। আর তারপর স্নান পুজো দিয়ে ওপরে আসলাম। এই যে মাছ আর মোচা, এই দুটোই কিন্তু রান্না করেছি। আর মোচাটা দেখো কীরকম হয়েছে, তোমরা কি বুঝতে পারছো? ভালোই বেশ হয়েছে। একটু মিষ্টি আমি দিয়েছি, সেটা হয়তো ক্যামেরাবন্দি করিনি, আর একটু ঘিও দিয়েছি। ঘি আর একটু মিষ্টি দিলে মোচা খেতে কিন্তু সবচাইতে বেশি সুন্দর লাগে। আর যদি চিংড়ি মাছ হতো দারুণ লাগতো না বন্ধুরা? আর বিকেলবেলা এসছি, দেখো কিচেনের অবস্থাটা কী। কিচেনটাকে কিন্তু এখন আমি পরিষ্কার করবো, এরকমই রেখে না আমি চলে যাই জানো তো বন্ধুরা। তোমরা কিন্তু কিছু খারাপ ভেবো না, কারণ সব কাজে যে সুন্দরভাবে সবসময় করতে পারি তা কিন্তু একদমই নয়। আর বেশিরভাগ দিন কিচেন কিন্তু আমার এই রকম অবস্থাতেই পড়ে থাকে, কারণ আমি তো তখন করি না কাজগুলো, হুটোপাটা করে তোমরা দেখতেই পাও রান্নার পরে চলে যাই, স্নান পুজো মানে সমস্ত কাজ না হয় না, যেহেতু ভিডিও হয় সেই কারণে। ভিডিও না করলে হয়ে যেত আমার খুব কম টাইমের মধ্যেই কিন্তু একদম সমস্ত কাজ। ভিডিওতে তো জানোই ডবল টাইম লেগে যায়।
আর দিনের মধ্যে সবচাইতে আর একটা গুরুত্বপূর্ণ কাজ হলো এই কিচেনটাকে কিন্তু দিন শেষে পরিষ্কার করে রাখা। আর এই দেখো আমি কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন করে রেখে দিলাম, তাতে পোকামাকড় মুক্তও থাকে, আর এর পরের কাজটা করতে কিন্তু মন থেকে ভীষণ শান্তি লাগে, তাই না বন্ধুরা? তারপর নিচে আসলাম, পাপোশগুলো নিয়ে আসলাম। যথারীতি ওই মোটাটা শুকোয়নি, অনেকবার উল্টে পাল্টে দিয়েছিলাম কিন্তু তাও শুকোয়নি। আর এটা দেখো কি সুন্দর একদম ফুরফুরে পরিষ্কার হয়ে গেছে। এরপরে পরিষ্কার করতে কিন্তু জিনিসটা খুব ভালোভাবে পরিষ্কার হবে। আর এই সমস্ত জিনিসগুলোকে এখানে গুছিয়ে তারপরে এখনই আমি সন্ধে পুজো দিয়ে দেবো, তারপরে উপরে যাব। আর আজকের মতন ব্লগটাকে এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। আর বন্ধুরা ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.